শুশুনিয়ার গন্ধেশ্বরী ভগ্নপ্রায় ব্রিজের ওপর দিয়েই চলছে ঝুঁকিপূর্ণ পারাপার। সেতু সংস্কার বা পুনর্নির্মাণে হুঁশ নেই প্রশাসনের, অভিযোগ স্থানীয়দের। বাঁকুড়ার শুশুনিয়া গন্ধেশ্বরী ব্রিজে ভগ্নদশা দীর্ঘদিনে। গতবারে বর্ষাতেই ব্রিজের দুপাশে গার্ডওয়াল ভেঙে যায় বলে দাবি স্থানীয়দের। তবে তারপর হুঁশ নেই প্রশাসনের। গত দুদিনের টানা বৃষ্টিতেই সকাল থেকে বিপদসীমার উপর দিয়ে বইছে জল। ব্রিজের উপর থেকে জল কমার পর ঝুঁকিপূর্ণভাবে ভগ্নপ্রায় এই ব্রিজের উপর দিয়ে চলছে ঝুঁকিপূর্ণ পারাপার। স্থানীয় মানুষের দীর্ঘদিনের দাবি, এই ব্রিজটি সংস্কার না হলে পুনর্নির্মাণ করা হোক। ফের ব্রিজের উপর জল উঠলে শুশুনিয়ার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়বে ছ থেকে সাতটি গ্রামের বাসিন্দাদের। খুবই অসুবিধার মধ্যে দিয়ে এই ব্রিজের উপর পারাপার করতে হচ্ছে বলে জানাচ্ছেন স্থানীয়রা।
আমরা তো দেখেছি ব্রিজটা ইয়ে ভেঙে গেছে, আর দুনিয়ার লোক যদি আসে কি কি হবে ওদের অবস্থাটা?
হ্যাঁ।
ভেঙে যেতে তো অত বড় ইয়া জল ফিরাইছে, তাহলে সমস্যাটা কি হচ্ছে?
আচ্ছা। আচ্ছা।
হচ্ছে সবাইকার অসুবিধা হচ্ছে, সবাই মিলে মিলেমিশে করে করতে হবে।
ব্রিজ। আচ্ছা, এলে।
হ্যাঁ, ব্রিজের সময় যখন তখন ভাঙতে পারে এটা।
হ্যাঁ, ভেঙে গেছে।
আচ্ছা,
আর থেকে ভাঙে গেছে, আর এইটা ভাঙে গেছে আবার।
ব্রিজের উপর দিয়ে জল যাচ্ছে, কতটা অসুবিধা হচ্ছে বেরোতে?
হ্যাঁ, দমে খুব অসুবিধা, সবাইকার অসুবিধা জন্য।
আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
আমার আনন্দ।